তানিশা এন্টারপ্রাইজ একজন কর্মকর্তা আমাদের সেন্ট্রাল লাইনে আসবেন, ব্যাচ পরিয়ে বরণ ব্যাচ এবং উত্তরীয় বরণ করে নিচ্ছেন রূপ এবং কায়েম ভাই।
দেখা যাক জয় কিন্তু এগেনস্ট টিমের মাঠে কিন্তু আছে, দেখা যাক কে বাজি মাঠে কিন্তু আছে।
একটা হাইব্রোজ টিম আছে কিন্তু, জয় জয় গনসা বাবাই, তারা কিন্তু খেলছে।
আজকে থেকে টোয়েন্টি এক টাকা ও সুদর্শনী ট্রফি ও
দুজন কর্মকর্তাদের ব্যাচ উত্তরীয় পরে বরণ করে নিচ্ছেন রূপ এবং কায়েম।
দেখে জয় গনসা বাবাই আর আর রাকেশ দা আছে।
আমরা আপনারা দেখছেন
লাইভে জয়েন করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু
পালপাকুড়িয়া ইয়াং অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে ষোলো দলীয় দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছে মিনিবার, যে চতুর্থ খেলা যে দুটি দল মুখোমুখি, Tanisha enterprise versus M M সবজি ভান্ডার।
জয় গনসা বাবাই তারা কিন্তু পেনাল্টি মেরেছে।
ম্যাচ পরিচালনার দায়িত্বে আছেন শবিরুল এবং আমিরুল্লাহ। বহু ম্যাচের এই দুজন রেফারি সাক্ষী।
সকল অসংখ্য ধন্যবাদ আমি জানানোর জন্য।
কঠোর হাতে ম্যাচ পরিচালনা।
জয় গনসা বাবাই তারা কিন্তু খেলছে। অপোনেন্ট এদিকে একটা টিম আছে দেখতে পাচ্ছ, লোকাল টিম তারা। কি হলো দাদা, কেন কি হলো?
বলতে বলতে কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু চতুর্থ ম্যাচ চালু হয়ে গেল কিন্তু মাঠে। এখন কিন্তু খেলা শুরু কিন্তু গনসা অ্যাটাক।
খেলা হচ্ছে পালপাকুড়ি ইয়াং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আর তার প্রথমার্ধে চতুর্থ খেলা শুরু হয়ে গেছে কিন্তু, কিছুক্ষণে খেলা গড়িয়েছে,
যারা লাইভে জয়েন করে সবাই একটা কমেন্ট করে জানি না লাইভটা কেমন আসছে সরাসরি মাঠ থেকে, যেহেতু এখানে নেটওয়ার্ক অনেকটা সমস্যা হচ্ছে কিন্তু মাঠে। এবার গণেশ, গণেশ থেকে রাকেশ, দেখা যাক অ্যাটাক।
ভালো সুযোগ তৈরি হয়েছিল।
বলতে বলতে কিন্তু শট ছিল ওখানে কিন্তু জয়।
ভাই সাউন্ডে কে আছে ভাই, সাউন্ডের সামনে আসো। আমাদের মঞ্চের বাঁদিকে যেসব ফুটবল প্রেমী অর্থাৎ পুরুষ ফুটবল প্রেমী যারা খেলা দেখছে তাদেরকে অনুরোধ করব, এই এলাকার মা ও বোনরা তারাও খেলা দেখতে এসেছেন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাননীয় আরিফ গাজী মহাশয়, পঞ্চায়েত প্রধান
ও ভালো সুযোগ তৈরি হয়েছিল,
লাইভে জয়েন করে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে জয়েন করার জন্য।
মাননীয় আরিফ গাজী মহাশয়, ওনাকে সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা ভালোবাসা।
ভালো ক্রস ছিল কিন্তু ক্ষেত্রে, সরাসরি কিন্তু বল মাঠের বাইরে।
চলছে সব খেলা সেরা দুই বাঙালির ফুটবল আয়োজন করেছে পালপাকুড়িয়া ইয়াং অ্যাসোসিয়েশন।
জয়ের উদ্দেশ্যে বল, জয় থেকে বল বাবাই, ওখানে রাকেশ থেকে বল কিন্তু মিসপাস, অপোনেন্ট প্লেয়ারে চলে গেছে পায়ে।
বাবাই বাবা তিনি রহিম বল কেড়ে নিয়েছেন।
বলবো এটা প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ।
চলছে খেলা, দুটি দল মুখোমুখি,
বিরাজ ভয় পাবি না, খেল।
ভার্সেস এম এম সবজি ভান্ডার। প্রথমার্ধের খেলা চলছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভ জানার জন্য। এটা হচ্ছে প্রথম চতুর্থ খেলা।
একদম বড় ভাই কমেন্ট করে জানার জন্য লাইভ কেমন আসছে মাঠ থেকে। যাদের একটু লাইভে কোয়ালিটি সমস্যা তারা একটু কোয়ালিটিটা কি বাড়িয়ে নেন, দুই মিনিট কোয়ালিটি তাহলে অনেকটা ক্লিয়ারিটি আসবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাননীয় মিলন সর্দার মহাশয়, দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পঞ্চায়েত প্রধান আরিফ গাজী মহাশয়, ওনাকে সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা।
বাইক কোথায় গেল? বাইক বাড়িতে? আমার সাইকেল রাখতে হবে, ইনসিকিউর এখানে। এখানে তো ফাউলের নির্দেশ। জয় থেকে বাবাই, আবারও জয়, নিজেকে পাস খেয়ে নিচ্ছে এগুলো। দেখা যাক কি হয়। ভালো সুযোগ পেয়েছে এখানে রাকেশ, কর্নার কিক।
দুটো ঘন্টাটির লড়াই চলছে, প্রথমার্ধের খেলা চলছে। খেলা ফলাফল যারা এই মুহূর্তে মাঠে মাঠে এসে খেলা ফলাফল শূন্য শূন্য
ও ভালো ক্রস, দেখা যাক
সুযোগ ছিল বাবা ইমাম গণেশ ইতিমধ্যে কিন্তু একটা হলুদ কার্ড দেখিয়ে দিলেন আমিরুল্লাহ। তোমরা যত মাথা গরম করবে আমার পকেটে কিন্তু অস্ত্র আছে, আমিরুল্লাহ বুঝিয়ে দিলেন যে ঠান্ডা মাথায় খেলতে হবে।
আবারও ব্যাক পাস কিন্তু খেলে নিচ্ছে ওখানে রাকেশ দা, আবারও বাবাই
সিনিয়র ভার্সেস কিন্তু মাঠে জুনিয়র
ছন্দময় ফুটবল খেলছে। লক্ষ্য ওখানে সম্ভবত হ্যান হচ্ছে। এখানে আবার ইয়েলো কার্ড একটা
না কান ধরলে হবে না, ফুটবলের রুলস আছে। তুমি মারাদানা হতে যাও না, ছিয়াশিতে মারাদানা। আমিরুল্লাহ কিন্তু সঙ্গে আছেন।
কিন্তু ম্যাচের মাঠে টান টান উত্তেজনা, এখনো গোল স্কোর পাঠিয়ে
আবার ওয়ার্নিং একটা অবশ্যই দিল। আসলে আর একবার যদি হলুদ কার্ড দেখতে হয় লাল কার্ড দেখতে হবে, এটা ফিফা নিয়ম এবং ফুটবলের নিয়ম। আমিরুল্লাহ এর পরে কিন্তু নীল কার্ড বার করতে হবে।
রাকেশ দা
নীল কার্ড বার হচ্ছে দশ মিনিট মাঠে বাইরে থাকতে হবে। এফসি কাপ থেকে শুরু হবে।
বাবাই, বাবাই থেকে রাকেশ নিজেদের পাস খেয়ে নিচ্ছে, আবারও বাবাই, ওখানে গনসা, গনসা থেকে ব্যাক পাস করেছে রাকেশ, গনসা এর মধ্যে পাস খেয়ে নিল অনেকগুলো। ভালো সুযোগ, বড় সড়ো গোল আসছে কিনা দেখা যাক।
Hello hello hello
Hello hello hello check hello
hello hello hello hello hello hello hello.
hello
ভালো ক্রস ছিল কিন্তু গণেশের উদ্দেশ্যে।
শুরুতে কিন্তু প্রথম টাটা গেছে কিন্তু মাঠে ফুল চাপে আছে কিন্তু জুনিয়র ভার্সেস কিন্তু সিনিয়র মাঠে।
খেলা কিন্তু তুমুল জ্বলে, রীতিমতো খেলা জ্বলে উঠেছে। শেষ মুহূর্তে গোল আসে কিনা
hello check hello.
হাত পা দিয়ে টাকা দেবে এই টিমকে। জুনিয়র ভার্সেস কিন্তু সিনিয়র ম্যাচ চলছে কিন্তু মাঠে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ পঞ্চায়েত সদস্য মাননীয় রাজা মোড়া মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা। হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই টিমের মধ্যে, কিন্তু ফুটবলের যে শেষ শেষ গোল কিন্তু দুটি টিমের মধ্যে এখন আসেনি। দু দলের প্লেয়াররা সুযোগ কিন্তু ছিল দুটো টিমের সুযোগ আছে, দেখা যাক কিন্তু বল কেড়ে নিতে জার্সি নম্বর সেভেন
দেখা যাক গোল আসে কিনা, আবারও খেলোয়াড় দেখা যাক গোল আসে কিনা।
বেশ
এখানে ফাউল সম্ভবত
খেলা তাদের মধ্যে উৎসাহিত, সুন্দর একটা ম্যাচ তারা উপভোগ করছে।
হয়ে গেছে দেখতে পাচ্ছ।
সুযোগ ছিল, বল আসতো।
প্রথমার্ধ সংযুক্ত সময় এক মিনিট।
বাবাই রাকেশ
ওয়ান মিনিট টাইম কিন্তু মাঠে জুড়ে দিয়েছে। এদিকে লাইভে ছিলাম, লাইভে যেহেতু নেটওয়ার্ক কোয়ালিটি অনেক বাজে, তার জন্য কিন্তু লাইভ থেকে বেশি রেকর্ড করছি মাঠে।
রাকেশ থেকে
তো কিন্তু কালকে সকালে কিন্তু যেহেতু কিন্তু ভিডিও আপলোড পেয়ে যাবেন।
জয়। ওয়ান মিনিট টাইম নির্ধারিত সময় খেলা শেষ হয়, রেফারি ওরা এক মিনিট যোগ করলেন। প্রথমার্ধের খেলা চলছে, খেলা ফলাফল সুযোগ আছে রাকেশ এবং জয় সে যুগলবন্দি গোল করলেন।
হেভি ফাস্ট, ভালো গোল দেখালাম আমরা কিন্তু প্রথমার্ধের প্রথম গোল।
স্কোর ওয়ান জিরো
গোল সংখ্যা হচ্ছে এক শূন্য।
সুন্দর টাচে একটা বল জড়িয়ে দিলেন জার্সি নাম্বার ইলেভেন গণেশ। গণেশ দেওয়া বলে তার দল এক শূন্য গোলে এগিয়ে আছে
কি হলো,
তানিশা এন্টারপ্রাইজ।
কেটে দিত?
হচ্ছে না, ছাড়ছে না।
ভালো ক্রস ছিল কিন্তু ক্ষেত্রে।
বিশ্বাস হচ্ছে না, আমি বেরিয়েছি আর কি করবো, কিছু করার নেই এখানে।
গণেশ দেওয়া বলে তার দল তানিশা এন্টারপ্রাইজ তার এক শূন্য গোলে এগিয়ে আছে। বলতে বলতে রেফারি বাঁশি প্রথমার্ধের খেলা শেষ, অর্থাৎ ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে।
প্রথমার্ধ খেলা শেষ, গোল সংখ্যা এক শূন্য,
দুই টিমের মধ্যে একটা অ্যাটাক কিন্তু আমরা দেখেছি, সেই অ্যাটাকের মধ্যে সেই কাজের কাজ কিন্তু গণেশ রায় তানিশা এন্টারপ্রাইজের হয়ে গোল করে গোল করে তার দলকে এগিয়ে দিল।
সিনিয়র ভার্সেস কিন্তু জুনিয়র কিন্তু ম্যাচ চলছে মাঠে।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুরু করবো প্রথম রাউন্ডে পঞ্চম খেলা, আর কে এন্টারপ্রাইজ ভার্সেস আমির ট্রেনিং।
সুন্দর গোল দেখলাম।
দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করছি আপনাদের প্লেয়ারদের নিয়ে তৈরি থাকবেন এবং টিমের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
কি হচ্ছে বলতো রাকেশ
আর K enterprise versus Amir training, দুই টিমের টিম ম্যানেজারকে বারংবার অনুরোধ করছি আপনারা তৈরি থাকবেন।
ওরা জানে তো পারবো না ধরে রেখে।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
কত হয়েছে তোমার? কত হয়েছে?
Seventy six.
ঠিক আছে, এখন বসো। এখন সিক্সটি নাইন আছে।
প্রথমার্ধ সংযুক্ত সময় দিয়ে খেলা নিষ্পত্তি হওয়ার পর গোল স্কোর হচ্ছে এক শূন্য।
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আর শুরু করবো প্রথম রাউন্ডের পঞ্চম খেলা, যে দুটি দল মুখোমুখি হবে। আমরা বারবার অনুরোধ করছি আর কে এন্টারপ্রাইজ ভার্সেস আমির ট্রেনিং, দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন এবং টিমের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে
ক্ষেত্রে খেলা
দুটো খেলা চালু হয়ে গেল কিন্তু মাঠে।
প্রবেশ করবে।
এখন গোল সংখ্যা ওয়ান জিরো।
জয়, জয় থেকে ব্যাক পাস, গোল স্কোর এক শূন্য। দ্বিতীয় খেলা গড়িয়ে গেছে কিন্তু। গনসা দেখা যাক গোল কর, ফার্স্ট হবে গোল করে গনসা গোলে এগিয়ে আছে। গনসা থেকে জয়,
জুনিয়র ভার্সেস ইঞ্জিনিয়ার চলছে কিন্তু খেলা হচ্ছে কি মারামারি হচ্ছে কিন্তু মাঠে কিন্তু বোঝা যাচ্ছে না।
শট, জয়, গনসা থেকে রাকেশ, আর কি গোল আসবে? ও ভালো সুযোগ, এক্ষেত্রে গোল, অর্থাৎ দুই শূন্য স্কোর বেড়ে গেছে, স্কোর লাইন দুই শূন্য।
এমনি ও বললো বাড়ি দাঁড়াতে ওটা যাচ্ছে আগে।
এবার শট মারবে লালেরা, দুটো দিলেছে না।
তারা কিন্তু দুই গোলে এগিয়ে আছে জয়রা, দুই শূন্য স্কোর।
সুন্দর হেড বল ছিল, চেষ্টা ছিল ভালো।
হ্যাঁ ধর ধর ধর, হাত ধর, হাত ধর। এই তুই ক্রিকেট পেয়েছিস নাকি?
হ্যাঁ গোল আসে কিনা, ও ভালো সুযোগ তৈরি হয়েছিল এক্ষেত্রে।
এই করো, কি করবো?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ live জানানোর জন্য। গোল করতে পারে কিনা
জয় কিন্তু একাই কিন্তু লাগিয়ে দিচ্ছে ওখানে।
আমিন্দা। সম্ভবত এইখানে একটা ইয়েলো কার্ড হবে,
ওখানে সিনিয়র ভার্সেস জুনিয়র কিন্তু ম্যাচ চলছে কিন্তু ওখানে।
বর্ষা চলে গেছে ইতিমধ্যে, ইয়েলো কার্ড।
ওখানে বাবাই কিন্তু কার্ড।
হ্যাঁ গনসারাই খেলছে, তারা কিন্তু দুই শূন্য গোলে এগিয়েছে। গনসারা দুই গোলে এগিয়ে আছে কিন্তু গনসারা, গনসা জয় বাবাই তারা খেলছে। রাকেশ ফাউল ছিল একটা।
এই, এ হবে না।
হ্যাঁ গণেশ না গনসা না, গণেশ দাদা সম্ভবত খেলছে পরের ম্যাচ, দেখা যাক।
হুম, লাফাচ্ছে।
শেষ মুহূর্তে খেলা চলছে, তা কিন্তু স্কোর হচ্ছে দুই শূন্য।
এটা কখন সুইং করে বল বাড়াবে।
স্কোর হচ্ছে দুই শূন্য। এখানে কিন্তু রাকেশ জয় বাবা এরা কিন্তু আবারও গোল বলতে বলতে তিন শূন্য স্কোর।
হ্যাঁ, তিনটে হয়ে গেছে।
বলতে বলতে কিন্তু খেলা শেষ। এখানে কিন্তু জয় গলসা বাবাই তারা কিন্তু জয়লাভ করেছে তিন শূন্য গোলে। এবং প্রত্যেকটা খেলা আমরা সরাসরি লাইভ দেখাবো ইউটিউবের সঙ্গে থাকবে।
বলতে বলতে
এবং সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
কানিস এন্টারপ্রাইজ তারা দুই শূন্য করে এগিয়ে গিয়ে তারা দ্বিতীয় রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করলেন। এই খেলা ম্যান অফ the match গানসা গানসা দুই সেন্টার লাইনের সামনে আসো। Jersey number jersey number eleven গানসা, তুমি খেলা ম্যান অফ the match নির্বাচিত হয়েছে, তোমার হাতে ম্যান অফ the match তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো।
Man of the match Gansa.
আমরা মাননীয় মোস্তফা। আজ আজকে হয়তো তাকে মঞ্চে পাচ্ছি, আগামীকাল হয়তো মাঠে পাবো বাঁশি হাতে নিয়ে। দক্ষ একজন রেফারি, আর প্রত্যেক প্লেয়ার তাকে চেনে। মোস্তফা ওরফে ছোট্টু বেড়াতে আজ তুলে দিচ্ছে ডনসায়াতে।
আমাদের প্রত্যেক খেলা ইউটিউবে লাইভ নিয়ে সঙ্গে থাকবেন, প্রত্যেকটা খেলা ইউটিউবে লাইভ নিয়ে আসবো, সঙ্গে থাকবেন সকল দর্শক ধন্যবাদ লাইভ দেওয়ার জন্য।
আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে বসে আছে
খেলাটা এখানে স্টপ করলাম, এরপর আবার সরাসরি লাইভ নিয়ে আসবো।
মাননীয় আরেক গাজী মহাশয়, ওনাকে বরণ করে নেবার জন্য অনুরোধ করব। তানভীর তানভীরকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
রেকর্ড করি two
Not three three two not two শুধু টু থ্রি টু।
মতি মতিকে এবং তানভীরকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মতি এবং তানভীর ভাই একটু মঞ্চে আসো ভাই।
কত নিয়েছে কত নিয়েছে কত নিয়েছে?
সেখানে নিয়েছিলাম
এমনি নাম কত?
মতি তিরিশ, সেখানে পনেরো।
বাহ, কোথেকে? মধ্যমগ্রাম নাকি?
আমাদের এখানে ঠান্ডা পড়ছে।
তানভীরকে অনুরোধ করবো ব্যাচ করিয়ে বরণ করে নেওয়ার জন্য। মাননীয় আরিফ গাজী মহাশয়, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, পঞ্চায়েত প্রধান মাননীয় আরিফ গাজী মহাশয়, ওনাকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। ব্যাচ পরিয়ে বরণ করে নিয়েছেন তানভীর। মেকাইল, মেকাইল একটু মঞ্চে আসো ভাই। মেকাইলকে ব্যাচ পরিয়ে ব্যাচ পরানোর জন্য অনুরোধ করবো। ব্যাচ পরিয়ে বরণ করে নিয়েছেন মেকাইল মাননীয় আরিফ গাজী মহাশয়। মিকাইলের ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো মাননীয় আরিফ গাজী মহাশয়, পঞ্চায়েত প্রধান। ও করদলের প্রত্যেককে অনুরোধ করব। অনেক ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় আরিফ গাজী মহাশয় এবং উত্তরীয় উত্তরীয় পরে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো তানভীর। আমরা ব্যাট পরে বরণ করে নেব।
আবার নেক্সট খেলা লাইভ নেবে,
আমাদের আছে।
সঙ্গে থাকবেন।